ক্ষীর মালাই বাটার বান কেক তৈরি করার জন্য, এই সুন্দর রেসিপিটা পাওয়ার জন্য পুরা ভিডিওটা দেখতে হবে। ঝটপট সপ্তর্ষি দাস ব্লগে চোখ রাখো সবাই মিলে, এবং এছাড়াও সপ্তর্ষির নাচ গান সব কিছু দেখে নাও ঝটপট, সাথে থাকবে এবং আশীর্বাদ করবে। সকল বন্ধুগণকে অনুরোধ রইল, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের সাথেই থাকবেন। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে একটা সুন্দর নতুন রেসিপি এবং খুবই স্বাদযুক্ত লোভনীয় স্বাদের একটা রেসিপি তৈরি করতে যাচ্ছি। একটা আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি, বাটার ব্রেড, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। তৈরি করব ক্ষীর মালাই ব্রেড পাউরুটি। এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম হাফ কেজির একটু বেশি, খাঁটি দুধ, একেবারে পুরোটাই খাঁটি দুধেরই তৈরি করব। এটা মালাই বানাতে চলেছি। আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি, বাতাসাও দিয়ে দিয়েছি, আমি আরও কিছুটা দিয়ে দেব, যে যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে আমি একেবারে মালাইয়ের মতো তৈরি করব। খাঁটি দুধের এই মালাই পাউরুটি খেতে যে কত অসাধারণ লাগে। আত্মীয় স্বজন আসলে বাসায় এরকম দুধ থাকলে এর মধ্যে গুঁড়া দুধ দিয়েও তৈরি করা যাবে। এই মালাই পাউরুটিটা করে দিলে খুবই ভালো লাগবে। এই সময় খালি অনেক বারবার নাড়া দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। খাঁটি দুধের মালাই একেবারে। এখন এই এই বাটার বনটা আমি কিন্তু এরকম ফুটো করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে, কারণ এটা করলে এর মধ্যে এই মালাইটা একেবারে সুন্দরভাবে ঢুকে যাবে, নরম তুলতুলে হবে, কেকের মতো ক্ষীর মালাই, পাউরুটির ক্ষীর মালাই কেক তৈরি হয়ে যাবে একেবারে সুন্দরভাবে। আত্মীয় স্বজন আসলে চায়ের সাথে অথবা এরকম ডেজার্ট হিসাবে বিকালের নাস্তায় খুবই ভালো হয় দিতে। সব সময় ঝটপট কিছু তৈরি করা যায় না, সেক্ষেত্রে আমরা যদি এরকম একটা রেসিপি দিয়ে থাকি তাহলে সকলের পছন্দ হবে। দুধ জাতীয় খাবার তো শরীরের জন্য খুবই ভালো, আর দুধের ক্ষীর পছন্দ করে না এমন মানুষ নাই। খুবই আমার বাচ্চা তো সপ্তর্ষি খুবই পছন্দ করে, বাচ্চাদেরও এরকম টিফিনেও দেওয়া যেতে পারে, আবার যে কোনো মানুষ।
আসলে এভাবে তৈরি করে সামনে এভাবে কেটে কেটে দেওয়া যেতে পারে। এটা কিন্তু বেশ অনেকগুলো ফুটো করে নিলাম দেখেন। আর বলতে বলতে এদিকে আমার মালাইটা অনেকটাই হয়ে এসেছে। আমি আরেকটু ঘন করব। এটা একবার হলেও তৈরি করে দেখবেন, খুবই ঝটপট এবং অতি সহজে তৈরি হয়ে যায়। খুবই সুন্দর একটা রেসিপি। আর এই এই যে রাবড়ির মতো যেগুলো এভাবে আমি যেরকম করেও নিতে পারি, রাবড়ি তৈরি হয়ে যায়। তাহলে দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ সাথে থাকবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং স্ক্রিপ্ট করে যাবেন না। বিনীত অনুরোধ রইল, আপনারা পুরোটা একটু দেখবেন কষ্ট করে পুরো ভিডিওটা, কারণ খুবই সহজ এবং সুন্দর ভিডিওগুলো আমি দিয়ে থাকি। মানে আমার যেটা ভালো লাগে মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আর সকলের ঘরেই সোনামণিরা আছে, তাদের জন্য অনেকেই দুধ খেতে চায় না, এমনি পাউরুটি আমরা শুকনা পাউরুটি বা ডিম দিয়ে ভেজে দিয়ে থাকি, কিন্তু দুধ জাতীয় খাবার খাওয়াতে গেলে এই পলিসি করেও ওদের খাওয়ানো যাবে। পেটও ভরবে, মনও ভরবে, আর সাথে এরকম সুন্দর একটা ক্ষীরের তৈরি আইটেম তারা ডেজার্ট খেয়ে নেবে। এটা কিন্তু এই পরিমাণ থিকনেস চলে এসেছে। এই যে এটা আরও ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব, কারণ এটা এটা অনেক ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যেতে পারে। যারা পুরাতন বন্ধু আছেন, আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, সবসময় দেখছেন, পাশে আছেন, কত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেন। আমার সোনামণির গান, নাচ, সপ্তর্ষির কারাটে, মার্শাল আর্ট, অ্যালোহা করে, অ্যালোহা ম্যাথ ক্লাস, কিন্তু আমি সেটা আপনাদের সাথে এখনও শেয়ার করিনি, কারণ সময়টা খুব কম পাই তো। ওকে নিয়ে এসে নাস্তা, রান্না সব মিলিয়ে পড়াশোনা করানো, স্কুলে নেওয়া, সবসময় ভীষণভাবে ব্যস্ত থাকতে হয়। সেই জন্য আপনারা ধৈর্য ধরে দেখেন কি সুন্দর সুন্দর আমার সোনামণিকে আশীর্বাদ দোয়া করবেন সবসময়। আপনাদের আশীর্বাদ ওর পথের পাথেও। ছোট্ট সোনামণি অনেক সময় দ্রুততার জন্য গান নাচ সবই করে, কিন্তু দুষ্টুমিও তো করে।
কিন্তু আপনাদের খুব সুন্দর কমেন্ট দেখলে মনটা ভরে যায়। আমি এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট অনেকে এই গরমে পছন্দ করে, সেক্ষেত্রে একেবারে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে কিছুটা সময় রাখলে খাওয়া যাবে বা নর্মালি খাওয়া যাবে, খুবই ভালো লাগবে। এখন আমি এই যে দিতে শুরু করব। এই ফুটোর মধ্যে আস্তে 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 দেবো যাতে এটা শোষণ করে। দেখতে থাকুন পুরোটা কিভাবে আমি এটা অ্যাপ্লাই করতেছি, কারণ বারে বারে দিতে হবে, একবারে দিলে নিচে চলে আসবে। এই যে এই ফুটোগুলোর মধ্যে খেয়াল করে দিতে হবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখতেই হবে কত সুন্দর লাগে। আমি কিন্তু রান্নাঘরে দেখিয়ে দিচ্ছি এই ডেজার্ট রেসিপি। আমি কিন্তু সব সময় দিচ্ছি না, একটু খেয়াল করেন। হ্যাঁ, এটা কেকের মতো একেবারে মালাই, ক্ষীর মালাই কেক, একেবারে খাঁটি গরুর দুধের, অসাধারণ অসাধারণ অসম। এটা এটা খেলে অন্য কিছু বাইরের কোনো বাটার বা এর মধ্যে আবার বাটারও আছে, বাটার পাউরুটি নিয়ে নেবেন, আরও বেশি ভালো লাগে। আমার বাচ্চা তো খুবই খেতে পছন্দ করে, আপনাদের বাচ্চাও পছন্দ। দেখুন আমি অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এটা করতেছি। আমার বাচ্চা তো ভীষণ খেতে পছন্দ করে, মানে চামচ দিয়ে, কাঁটা চামচ বা নর্মাল চামচ দিয়ে কেটেও খেতে হবে। আমি অনেকক্ষণ ধরে এই কাজটা করব, খুবই দ্রুত হবে না, একেবারে নরম করার জন্য বেশ সময় নিয়ে বারে বারে যেখানে দেখা যাবে একটু কম নরম হয়েছে সেই জায়গাটাতে। বেশ খানিকটা দুধ কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম, প্রায় সাড়ে তিন পোয়ার মতো প্রায় দুধ ছিল। অর্ধেক আমি অফ ক্যামেরায় ঘন করে নিয়েছিলাম ক্ষীর করে। আর পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেই জন্য আমি পুরোটা দেখাইনি। চিনি বাতাসা দিয়ে আমি কিন্তু মিশ্রি দিয়েও করতে পারেন, আরও সেক্ষেত্রে অনেক মজা হবে। এই যে নিচে চলে এসেছে, নিচে নিচের পাটটাও কিন্তু পোর্শনটাও এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, দেখেন এই যে আমি এভাবে দেখাচ্ছি যাতে নিচের পোর্শনটাও নরম তুলতুলে হয়ে যায়, সেই জন্য আমি নিচেও কিন্তু কিছুটা দিয়ে দিয়েছি। এ দেখেন আমি নিচেরটাও একটু তুলে তুলে এরকম করে যাতে মালাইটা এভাবে চলে যায় সেটা কিন্তু আমি খেয়াল করতেছি, খেয়াল করেন। এই যে আত্মীয় স্বজন আসলে একটু দুইটা বানাতে হবে এরকম করে। সব সময় যে তাদের কিনা খাবার দেওয়া লাগবে এরকম কিন্তু কিছু না, নিজে একটু বুদ্ধি খাটিয়ে ব্রেন খাটিয়ে যদি এরকম ঘরেই এভাবে সুন্দর করে তাদের তৈরি করে দেওয়া যায় খুবই খুশি হবে। এই যে আমি বারবার কিন্তু এটা উঠে উঠে যাতে ক্ষীরটা কত নরম হয়েছে দেখেন, একটুখানি দেখিয়েও দিচ্ছি আমি, চলে আসছে আমার সাথে। এভাবে এরকম করে কেটে পিস পিস করেও দেওয়া যাবে, আমি পিস করে দেখাবো না, যখন আমি আমার মেয়েকে আমি পরিবেশন করব পুরোটাই। আবারও দেবো আমি যতটুকু বাদ বাকি আমার আছে। এখন আমি একটু কিশমিশ দিয়ে পরিবেশন করব। এই যে আমি এই দেখেন কিশমিশ দিয়ে একেবারে সুন্দর করে এরকম কিশমিশ বসিয়ে দিয়েছি। চেরি বসানো যেতে পারে। এরকম পরিবেশন করলে বাচ্চারা ভীষণ খেতে পছন্দ করবে। এই যে আমি একটুখানি কালো আঙ্গুর এবং উপর দিয়ে কিশমিশ সাজিয়ে পরিবেশন করলাম। বাচ্চাদের খেতে খুবই ভালো লাগবে। এভাবে তার সামনে পরিবেশন করব, তারই ভালো লাগবে। অবশ্যই তৈরি করে খেতে হবে, খুবই ভালো লাগবে। পুরো রেসিপিটা কিন্তু দেখে নিতে হবে ঝটপট। আর পুরাতন বন্ধু যারা আছেন সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আপনারা দেখছেন প্লিজ লাইক দিয়ে শুরু করবেন, অনুরোধ রইল। এবং পুরোটা দেখবেন, দেখে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে দেবেন বেশি বেশি। এরকম ঝটপট এত সহজে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হবে না। ক্ষীর মালাই কেক রেসিপি একেবারে বাটার বন দিয়ে কত সুন্দরভাবে তৈরি করা যায় দেখুন। আমি বাইরে থেকে আসলাম, এসেই কিন্তু এটা তৈরি করে ফেললাম। আমার আর ইচ্ছে করছে না যে অন্য কিছু তৈরি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের সাথেই থাকবেন।